তাআলা একটা সূরার মধ্যে নিয়ে আসছেন। আল্লাহ তাআলা ঘোড়ার কসম খেয়েছেন, ঘোড়ার কসম। প্রিয় হাজিরিন, একটু কথাগুলো মনোযোগ দিয়ে শুনি। আল্লাহ তাআলা ঘোড়ার কসম খেয়ে বলতেছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা এই কোরআন শরীফের আয়াতগুলা থেকে শিক্ষা নাও। এই আয়াতগুলাতে কি বুঝাইতেছে আল্লাহ তাআলা, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনা দরকার। যে তুমি ঘোড়াকে তুমি লালন পালন করো, তুমি তাকে একটু ঘাস পানি খাওয়াও, তুমি এরকম ভাবে তার শরীরের মধ্যে যাতে মাছি মশা না বসে, এই কারণে তুমি তাকে একটু শরীরটাকে মুছে দাও। এই কারণে ঘোড়া তোমাকে মানে, ঘোড়া তোমাকে মানে, ঘোড়া তোমাকে কিভাবে মানে? ঘোড়াটা কিসের জন্য বলেন না? যুদ্ধের ময়দানের জন্য, যুদ্ধের ময়দানের জন্য। প্রিয় হাজিরিন, ওই ঘোড়াটা আল্লাহ তাআলা বোঝাইতেছেন, একটা ঘোড়াকে যে তুমি মানো, তুমি মানার কারণে তুমি এরকম ভাবে ঘোড়াটাকে যুদ্ধের ময়দানের দিকে নিয়ে যাও, আর তুমি তার পিঠের উপর সওয়ার হও, সে তোমাকে নিয়ে যুদ্ধের ময়দানের দিকে চলতে থাকে। আর সকালবেলা টনটনে শীত, ওই সময় ওই ঘোড়াটা তোমাকে নিয়ে সওয়ার হয়, এমন দ্রুত গতিতে সওয়ার হয় আমার মনিবের যাতে কষ্ট না হয়, কারণ আপনি তাকে ঘাস পানি খাওয়াইতেছেন, এই কারণে এই কারণে সে আপনাকে সাপোর্ট করতেছে, আপনাকে মানতেছে, মনিব হিসেবে গ্রহণ করতেছে। প্রিয় হাজিরিন, ওই ঘোড়াটা এমনভাবে দ্রুত গতিতে যায়, তার যে এরকমভাবে পায়ের মধ্যে খুর আছে না, খুর আছে না, ওই ঘোড়া থেকে আপনি পিছন থেকে দেখবেন কত এরকমভাবে বালুগুলা উঠতেছে, বালুগুলা উঠতেছে, এমন দ্রুত গতিতে যায়। যুদ্ধের ময়দান চলে আসছে, যুদ্ধের ময়দান চলে আসছে, এখনো সে থামে নাই, থামে নাই। আমার মনে কোন দিকে যাইতে চায়? আমার মনে ওই যুদ্ধের ময়দানে কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই করবে, তিনি জিহাদ করবে, তিনি এরকমভাবে মুশরিকদেরকে কতল করবে, মুশরিকদের বিরুদ্ধে বিজয় লাভ করবে, মুসলমানদের বিজয় হবে। এই কারণে সে সেরকমভাবে ময়দানের দিকে ঢুকতে চায়। এই কারণে ঘোড়াটা সে থামে না, যুদ্ধের ময়দানের দিকে ঢুকে। আর তার মনে এরকমভাবে সে কি করে, সেরকমভাবে তরোয়াল দিয়ে, তলোয়ার দিয়ে, তলোয়ার দিয়ে, তরবারি দিয়ে সেরকম শত্রুদেরকে আঘাত করতে থাকে, আঘাত করতে থাকে, আঘাত করতে করতে এক সময় পর্যন্ত ওই ঘোড়াটা তাকে সাপোর্ট করতে থাকে। ঘোড়াটা এমনভাবে সাপোর্ট করতে থাকে, সে এটা দেখে, এটা দেখে যে ঘোড়াটা আমার মনিবের কোনো যাতে আঘাত না খায়, আমার মনিবের গায়ে যাতে কোনো এরকম আঘাতের চিহ্ন না লাগে, এই কারণে সে ওই ঘোড়া সে এরকমভাবে মনিবের সাথে শহীদ হওয়ার জন্য প্ল্যান করে। একটা ঘোড়া সে তার মনিবের সাথে সেরকমভাবে শহীদ হওয়ার জন্য সে প্ল্যান করে, নয়তোবা সে বিজয় নিয়ে মনিবকে নিয়ে মনিবকে নিয়ে ফিরে আসে, নয়তোবা সে কতল হয়ে সে শহীদ হয়ে যায়। একটা ঘোড়া এরকমভাবে তোমাকে সাপোর্ট করে, কারণ তুমি কি জন্য? কারণ তুমি তো তার মনিব, তুমি তাকে ঘাস খাওয়াও, তুমি তাকে পানি পান করাও, এই কারণে তোমাকে এরকমভাবে একটা ঘোড়া সে সাপোর্ট করে। আল্লাহ তাআলা এটা একটা সূরা নিয়ে আসছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আদিয়াতি যাবহা ফালমুরিয়াতি কদহা ফালমুগীরাতি সুবহা ফাআসারনা বিহি নাকা ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
আল্লাহ তাআলা ঘোড়ার কসম খাইয়া আল্লাহ তাআলা এই জিনিসগুলো বুঝাইলেন। বোঝানোর পরে বলতেছে, ও মানুষ, ও দুনিয়ার মানুষ, আমি তোরে সৃষ্টি করছি, আমি তোরে সৃষ্টি করছি। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। আহারে মানুষ, এই মানুষ সকল, এই আল্লাহর বান্দারা, আ আমার বান্দারা, তোরা শুনে রাখ, তোরা এরকম ভাবে ঘোড়াটাকে ঘোড়াটাকে তোরা লালন পালন করছো, এই কারণে তোকে এমন ভাবে মানে। কিন্তু আহারে মানুষ, আমি তোরে সৃষ্টি করলাম, আমি তোরা এত বড় করলাম, তোরা এত নাজ নিয়ামত দিলাম, তোকে শক্তি দিলাম, কত কিছু দিলাম, তোর যেটা মন চায় এটা করস, এটা করস, এটা করস, কিন্তু তুই তোর তোর মনিবকে, মনিবের সাথে বড় বেয়াদবি করে ফেল, তুই তোর মনিবের সাথে বড় নাফরমানি করে ফেল। এই কারণে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত। নিশ্চয় মানুষ লিরাব্বিহি, তার রবের সাথে লাকানুত, যে কত বড় বেয়াদবি করে ফেলে, কত বড় নাফরমানি করে ফেলে, কত বড় নাফরমানি করে ফেলে। আজকে আমরা কত বড় নাফরমান। আজকে একটা গদির জন্য, একটা সিটের জন্য, সামান্য একটা দুনিয়ার একটা সিটের জন্য আল্লাহর সাথে শিরিক করতেছে। কত বড় কথা, কত বড় কথা। সূর্য ওর জন্য থেমে যাবে, সূর্য ওর জন্য থেমে যাবে, কারণ আমি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ ব্যক্তি। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। তাদের কাছে আজকে দেশ দিতে চাইতেছে, পুরা হাটহাজারী অঞ্চল তাদের কাছে দিতে চাইতেছে, পুরা চট্টগ্রাম তাদের হাতে দিতে চাইতেছে। আর তারা এরকম ভাবে শিরকি কথা বলে। আরে তার জেহেন তো গালেব হয়ে গেছে, তার জেহেন তো গালেব হয়ে গেছে। যে এরকম কথা বলতে পারে একটা বয়স্ক ব্যক্তি, তাহলে বুঝতে হবে সে এমপি হওয়ার যোগ্য রাখে না, সে এমপি হওয়ার যোগ্য রাখে না। তাহলে আমাকে আপনাকে বুঝতে হবে তার জেহেনটা, তার যে আল্লাহ তাআলা একটা স্মৃতিশক্তি দিচ্ছে, এটা গালেব হয়ে গেছে, এটা প্রবল হয়ে গেছে। এখন তার বিশ্রামের দরকার, এখন বিশ্রামের দরকার। সে মুসলমানদের জন্য কোনো কাজ করতে পারবে না, সে দেশের জন্য কোনো কাজ করতে পারবে না। যেরকম ভাবে শিরকি কথা বলতে পারে, সেরকম দেশের জন্য কোনো কাজ করতে পারবে না। তার জন্য দেশ নিরাপদ নয়, তার জন্য ইসলাম নিরাপদ নয়। সে আকীদা হিসেবে সে ভ্রষ্ট হয়ে গেছে, তার আকীদা ঠিক নাই, তার আকীদা ঠিক নাই। এটা সমস্ত মুসলমান এক কথাই মেনে নিতে হবে, এক কথা মেনে নিতে হবে, নতুবা আমাদের ঈমান থাকবে না। আল্লাহ তাআলা এভাবে বলছেন, সূরা কাহাফ পড়ো, সূরা কাহাফ পড়ো। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।